হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি হচ্ছে আপনাদের সামনে কিছু কোড লিখে রেখেছি। বেসিক্যালি হচ্ছে লিখতে হচ্ছে সময় ব্যয় হইতো, that's why আমি আগে থেকেই লিখে রেখেছি যাতে হচ্ছে আপনাদেরকে আমি জাস্ট কনসেপ্টটা বুঝাতে পারি। বেসিক্যালি এটা হচ্ছে React জেএস কোড বা React জেএস প্রোগ্রাম যেটাই বলেন। এখানে খুব বেশি কিছু করা হয়নি, জাস্ট হচ্ছে একটা React কম্পোনেন্ট নেওয়া হয়েছে এবং ওই কম্পোনেন্টের একটা স্টেট আমি এখানে লিখে রেখেছি। সো স্টেট বেসিক্যালি হচ্ছে কাউন্ট এবং তার একটা হচ্ছে সেটার আছে সেট কাউন্ট। সেট কাউন্ট কী করে? জাস্ট হচ্ছে কাউন্ট প্লাস ওয়ান করে, অর্থাৎ কাউন্টের যে ভ্যালু আছে ওই ভ্যালুর সাথে এক যোগ করে করে কাউন্টের ভ্যালুকে ইনক্রিমেন্ট করে। এইভাবে সে এই কাজটা কয়বার করতেছে? একবার এখানে, একবার এখানে, একবার এখানে, তিনবার করতেছে, তাই না? তো আমরা যদি এখন এই ফাংশনের বা এই কম্পোনেন্টের রিটার্ন অংশতে যাই তাহলে আমরা দেখতে পাবো আমরা হচ্ছে কি রিটার্ন করতেছি। এটা কিন্তু বাই the way এটা হচ্ছে এইচটিএমএল না, এটা হচ্ছে জেএসএক্স, অর্থাৎ React এ আমরা হচ্ছে এইচটিএমএল লিখি না, আমরা হচ্ছে জেএসএক্স লিখি। এখানে আমরা হচ্ছে এইচটিএমএল এর সাথে জাভাস্ক্রিপ্ট লিখতে পারি। সো এখানে তেমন কিছু করা হয়নি। এখানে হচ্ছে কনসেপ্টের নাম লেখা হয়েছে, কনসেপ্টের নাম হচ্ছে স্টেট is a snapshot. And সেখানে আমি আমার স্টেটকে একটা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে রেখে দিয়েছি এবং হচ্ছে এখানে হচ্ছে বাটন আছে যেটা অন ক্লিকে অ্যাকচুয়ালি এই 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 স্টেটটা আপডেট হয়। সো এখন কোশ্চেন হচ্ছে আপনি গেস করতে পারবেন এই প্রোগ্রামের আউটপুট কত হবে? যদি আমি জাভাস্ক্রিপ্টের ওয়েতে বা জাভাস্ক্রিপ্ট যেভাবে রিড করে সে ওয়েতে যদি চিন্তা করি, বাই the way React এ হচ্ছে বেসিক্যালি জাভাস্ক্রিপ্টের ওয়েতেই হচ্ছে কোড রিড করা হয়। সো যখনই হচ্ছে কম্পোনেন্ট রেন্ডার হবে বা তখন হচ্ছে কি করবে, তখন হচ্ছে React কি করবে, এই আগে হচ্ছে জেএসএক্সকে হচ্ছে রেন্ডার করবে, তার মধ্যে কাউন্ট আছে, দেখবে কাউন্টের ভ্যালু কত দেওয়া আছে, জিরো দেওয়া আছে। অ্যান্ড then সে হচ্ছে বাটনে আসবে, বাটন অন ক্লিকে একটা ফাংশন চালানো হয়েছে, সে ফাংশনের নাম হচ্ছে হ্যান্ডেল ইনক্রিমেন্ট। সে ফাংশন কি করে? সে ফাংশন হচ্ছে কাউন্টের ভ্যালুকে প্রতিবারে এক এক করে বাড়ায়। তার মানে হচ্ছে প্রথমে আমাদের কাউন্টার ভ্যালু ছিল জিরো, তার সাথে এক যোগ করে সে ওয়ান করবে, তারপরে কি করবে, definitely one plus one two করবে, তাই না? One plus one is equal to two করবে। অ্যান্ড হচ্ছে তিন নম্বর লাইনে সে হচ্ছে কি করবে, two plus one is equal to থ্রি করবে। সো আমরা হচ্ছে এক্সপেক্ট করি আমরা হচ্ছে করে আউটপুটটা এইভাবে পাবো। কিন্তু আমরা যদি ব্রাউজারে যাই তাহলে আমরা যদি ইনক্রিমেন্ট বাটনে ক্লিক করি তাহলে আমাদের হচ্ছে রেজাল্ট হওয়ার কথা ছিল তিন, অর্থাৎ প্রতিবারে তিন তিন করে ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল। বাট আনফর্চুনেটলি আমরা কিন্তু এক এক করে ইনক্রিমেন্ট পাচ্ছি। এখন এইটা কেন পাচ্ছি সেটার জন্য হচ্ছে বেসিক্যালি এই ভিডিওটা। আশা করি আপনাদের React এর একটা core concept সম্পর্কে জানা হবে যদি আপনি আগে থেকে জেনে না থাকেন। আর যদি আপনি আগে থেকে জেনে থাকেন তাহলে আপনাকে many many congratulation. Basically React state কী হয়? React এ স্টেট হচ্ছে আপনার হচ্ছে একটা snapshot এর মতো বা একটা ছবির ছবির মতো। ধর আপনি যদি মানুষের ছবি তুলেন তাহলে হচ্ছে ওই মানুষটার একটা ব্লু প্রিন্ট আপনার কাছে থাকে, ঠিক আছে? React ও ঠিক এরকমই। React হচ্ছে স্টেটকে হচ্ছে ব্লু প্রিন্টের মতো তার কাছে রেখে দেয়। অর্থাৎ স্টেটের যে প্রথম ভ্যালুটা আছে যেটা দিয়ে যেটা দিয়ে হচ্ছে স্টেটকে ইনিশিয়াল করা হয়েছে সেটা হচ্ছে React কী করে তার কাছে সংরক্ষণ করে রাখে। React তৎক্ষণাৎ কম্পোনেন্ট রেন্ডার হওয়ার পরপরই সেটাকে আপডেট করে নেয়। এটাই হচ্ছে state as a snapshot. That's why যখন হচ্ছে আরেকটা কথা এখানে মনে রাখবেন, এবং এই এই মেথডটা এই এই মেথডটা বা এই কনসেপ্টটা বেসিক্যালি তখনই হচ্ছে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন যখন হচ্ছে একটা ফাংশনের মধ্যে যখন কোনো একটা একটা পার্টিকুলার ইভেন্টে যদি হচ্ছে একটা ফাংশন রান হয় এবং ওই ফাংশনে যদি সেম স্টেটকে মাল্টিপল আপডেটার দিয়ে হচ্ছে আপডেট করা হয়, তাহলে React কি করে তার কাছে যে হচ্ছে তার ট্রিতে যে স্টেটটা বা স্টেটের একটা সংরক্ষিত ছবি রয়েছে সেই সংরক্ষিত ছবি থেকে React কি করে একটা করে কপি দিয়ে দেয়। তাহলে যখন হচ্ছে প্রতিবারই একটা করে কপি দিয়ে দেয় এবং হচ্ছে React কি করে প্রত্যেকটা আপডেটের ফাংশনকে কি করে বা সেট কাউন্টকে কি করে প্রতিবারই জিরো থেকে শুরু করে। আশা করি আমি কনসেপ্টটা আপনাকে বোঝাতে পেরেছি। আমরা জানি, যদি আপনি ভালো মতো বুঝতে চান তাহলে আমি একটু এক্সপ্লেন করি। আমরা জানি স্টেট হচ্ছে কম্পোনেন্টের মেমোরি, তাই না? একটা কম্পোনেন্টের মেমোরি কি স্টেট, কিন্তু আনফরচুনেটলি স্টেট কম্পোনেন্টের মধ্যে থাকে না। স্টেট React এর React কম্পোনেন্টের ট্রি এর উপরে বেস করে ওই স্টেটকে তার কাছে সংরক্ষণ করে রাখে। যখনই একটা পার্টিকুলার ইভেন্টে কোনো একটা ফাংশন রান হয় এবং ওই ফাংশনে যদি আমরা সেট কাউন্টের মতো করে আমাদের স্টেটকে মাল্টিপল টাইম আপডেট করি, তখন React কী করে প্রতিবারে আমাদেরকে তার কাছে যে সংরক্ষণ করা স্টেটটা ছিল তার একটা কপি দেয় এবং সেটাকে আমরা আপডেট করি। That's why যখন হচ্ছে আমরা সেট কাউন্ট করতেছি তখন কাউন্টের ভ্যালু React এর কাছে জিরো ছিল, zero plus one is equal to one হচ্ছে।
এগেইন যখন আমরা সেট কাউন্ট করতেছি, React এর কাছে কাউন্টের ভ্যালু কত সংরক্ষণ করা ছিল? জিরো। জিরো প্লাস এগেইন হচ্ছে জিরো প্লাস ওয়ান হবে, তখন হচ্ছে জিরো প্লাস ওয়ানই হবে। আবার যদি হচ্ছে আপনি তিন নাম্বার লাইনে আসেন, সেম এখানেও হচ্ছে এই কাজটাই হবে। React আবার কি করবে, আপনাকে হচ্ছে তার কাছে যে স্টেটটা সংরক্ষণ করা ছিল সেটা আপনাকে দিয়ে দিবে। তার মানে প্রতিবারই zero plus zero plus zero is equal to কত হবে? ওয়ান হবে, যেটা আমরা হচ্ছে আউটপুটে দেখতে পাই। ইনক্রিমেন্ট এক এক করে বাড়তেছে। তো এটা ডেফিনেটলি এটা একটা আপনি প্রবলেম হিসেবেও ধরতে পারেন এবং এই প্রবলেমের সলিউশনও আছে। কিন্তু তার আগে আমি এই কনসেপ্টের আরেকটা জিনিস আপনাকে রেস্টুরেন্টের ওয়েতে বোঝাই। ধরেন হচ্ছে আপনি একটা রেস্টুরেন্টে খেতে বসলেন, সেখানে আপনি একজন কাস্টমার এবং হচ্ছে React কি হচ্ছে, React হচ্ছে আপনি হচ্ছে React হচ্ছে ওয়েটার, তাই না? সো আপনি হচ্ছে আপনি হচ্ছে এই অন ক্লিকটা আপনি হচ্ছে ওয়েটারকে বললেন তুমি হচ্ছে আমার জন্য হচ্ছে বিরিয়ানি নিয়ে আসবা, দই নিয়ে আসবা, আর হচ্ছে ঠান্ডা জাতীয় কিছু জিনিস বা ফ্রুটস বা জুস এটা কিছু নিয়ে আসবা। তো আপনি তিনটা আইটেম অর্ডার করলেন। React কি তিনটা আইটেমের জন্য হচ্ছে বারবার হচ্ছে আপনার হচ্ছে একটা একটা করে আইটেম নিয়ে আসবে আপনাকে দিবে? না, দিবে না। কি করবে ওয়েটার? ওয়েটার হচ্ছে আপনাকে, সরি আগেটা আমি React বলে ফেলেছি, ওয়েটার হবে। ওয়েটার কি করবে, সে হচ্ছে এই অর্ডারটা নিবে, নেওয়ার পরে হচ্ছে সে হচ্ছে তার কম্পোনেন্ট কিচেনে যাবে, যাওয়ার পরে সব খাবার প্রস্তুত হওয়ার পরে সে এনে আপনাকে অর্ডারটা সার্ভ করবে। ঠিক এখানেও React তেমন, আপনি যদি একটা পার্টিকুলার ইভেন্টে যদি একটা ফাংশন রান করেন, সেখানে যদি আপনি মাল্টিপল আপডেটের দ্বারা হচ্ছে ওই ওই স্টেটকে আপডেট করতে চান একই স্টেটকে, তাহলে React হচ্ছে একটা স্টেট আপডেট হওয়ার পরে মানে সেট কাউন্ট হওয়ার পরে পরেই সে হচ্ছে স্টেটকে আপডেট করে দেয় না, সে সবগুলা স্টেট কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করে। তার মানে সে বিরিয়ানি নিবে, সে হচ্ছে দই নিবে, সে হচ্ছে ঠান্ডা নিবে, নেওয়ার পরে কি করবে, সে হচ্ছে এই সব কিছু মিলে সে হচ্ছে ক্লায়েন্টকে সার্ভ করবে। That's why আমরা প্রতিবারই এখানে এক এক করে বাড়তেছে। তো এই কনসেপ্টটা যদি আপনি হচ্ছে আমি যদি আপনাকে React এর ডকুমেন্টেশনে নিয়ে যাই তাহলে হচ্ছে ডেফিনেটলি আপনি দেখতে পাবেন এই কনসেপ্টটা দেওয়া আছে। সো বেসিক্যালি এগুলো হচ্ছে অনেকে পড়ায় না বা বোঝায় না, that's why আমি এই কনসেপ্টগুলো নিয়ে কাজ করতেছি, যেহেতু যেন হচ্ছে যারা হচ্ছে React নিয়ে কাজ করে বা শিখতেছে বা নতুন শিখতে চাচ্ছে তারা যেন এই এই কনসেপ্টগুলো থেকে অ্যাটলিস্ট উপকৃত হয়। আপনি যদি ইংরেজি বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনি এটা একটু কষ্ট করে পড়ে নেবেন, তাহলে আমি আপনাকে যে কনসেপ্টটা বোঝানোর ট্রাই করতেছি বা এতক্ষণ ধরে বোঝাচ্ছি তাহলে আপনি এটা খুব সহজেই বুঝতে পারবেন।
সো এটা হচ্ছে একটা প্রবলেম। তাহলে এই প্রবলেমের সলিউশন কি? এই প্রবলেমের একটা সলিউশন তো থাকা দরকার। React কি করে? React আমাদেরকে এই প্রবলেম সলভ করার জন্য আমাদেরকে এই এই অংশতে সেট কাউন্ট আমরা যখন করতেছি তখন হচ্ছে তখন হচ্ছে আমাদের একটা Updater Function দিতে বলে। নেমিং কনভেনশনটা হচ্ছে এরকম, আপনার এখানে যদি কাউন্ট হয় তাহলে সি দিবেন, আর যদি আপনি ম্যাথ ইউজ করেন তাহলে এম দিবেন। সো then হচ্ছে আমরা সি প্লাস ওয়ান করব। এইভাবে যদি হচ্ছে আমরা প্রতিটা স্টেটে দিয়ে থাকি, আমি একটু করে নিচ্ছি আপডেটটা, এবং ডেফিনেটলি এগুলো আমাদেরকে ডিলিট করে দিতে হবে। এখন React কি করবে? React হচ্ছে এই কলব্যাক ফাংশনে বা এই Updater ফাংশনের মধ্যে এখন যেটা স্টেট আপডেট হবে, এই কলব্যাক ফাংশন কি করে এই প্যারামিটারে হচ্ছে আপডেটার আপডেটার স্টেটটা নেয়। অর্থাৎ এখন প্রথমে হচ্ছে ইনিশিয়াল ভ্যালু ছিল জিরো, তো এখানে জিরো আসবে, zero plus one is equal to কত হবে? ওয়ান, তাই না? এটা হচ্ছে ওয়ান হচ্ছে আমাদের কি এখন ওয়ান হচ্ছে আপডেটার স্টেট, তাই না? সো এই ওয়ান কি করবে? ওয়ান হচ্ছে আবার এখানে চলে আসবে, দেন হচ্ছে one plus one is equal to কত হবে? One plus one is equal to two হবে। দেন এটা এগেন হচ্ছে নতুন স্টেট বা আপডেটের স্টেট। সেম হচ্ছে এই কলব্যাক ফাংশনে আমরা এর আগের যে স্টেটটা অর্থাৎ টু, এটাকে আমরা হচ্ছে এখানে পাবো। Then two plus one is equal to কত হবে? থ্রি হবে। এখন যদি আমরা আউটপুটে যাই তাহলে আমরা ডেফিনেটলি দেখব প্রতিবারই তিন তিন করে ইনক্রিমেন্ট হচ্ছে। আমি আপনাদের সামনে কোড করলাম। By the way, what is the error? Definitely এখানে একটা ব্র্যাকেট হবে, আশা করি ঠিক আছে। এখন আমাদের ভ্যালু হচ্ছে কত? আট, এগারো। আমরা যদি এখন শুরু থেকে শুরু করি, তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, এভাবে করে কাজ হচ্ছে। সো এই কনসেপ্টটা অ্যাকচুয়ালি আপনাদের অনেক কাজে লাগবে যখন হচ্ছে আপনারা কোনো একটা পার্টিকুলার টাস্কে হচ্ছে স্টেট আপডেট হওয়ার পরের ওই ভ্যালুটা নিয়ে কাজ করতে চান। তাহলে হচ্ছে ধরেন এখানে zero plus one is equal to one হয়েছে, ওয়ান হচ্ছে আপনার আপডেটেড স্টেট, মানে হচ্ছে স্টেট আপডেট হওয়ার পরে যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে এখন ওয়ান। এই ভ্যালু নিয়ে যদি কাজ করতে চান বা প্রিভিয়াস ভ্যালু নিয়ে যদি কাজ করতে চান সেটাও আমরা বলতে পারি। এখানে বেসিক্যালি আমরা হচ্ছে প্রিভিয়াস ভ্যালুটা পাচ্ছি। সো স্টেটে প্রিভিয়াস ভ্যালু ছিল জিরো, এই স্টেটে প্রিভিয়াস ভ্যালু হচ্ছে ওয়ান। প্রিভিয়াস ভ্যালু কত? এই যে ওয়ান। আর এই স্টেটে প্রিভিয়াস ভ্যালু হচ্ছে টু, এটা। সো ঠিক এইভাবেই কাজ করে। আশা করি এই কনসেপ্ট থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন।
যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনাদের কারো এমন কেউ থাকে যার হচ্ছে এই কনসেপ্টটা জানা খুবই প্রয়োজন, এবং ডেফিনেটলি একটা সাবস্ক্রাইব একটা সাবস্ক্রাইব করবেন, যাতে হচ্ছে আমি এই টাইপের কনসেপ্ট নিয়ে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। এবং সেই সাথে অনেক অনেক ধন্যবাদ।